আরজিকর কাণ্ডে তৃণমূল দিচ্ছে ডাক, ধর্ষকরা ফাঁসিতে যাক, আরজিকর কাণ্ডে তৃণমূল দিচ্ছে ডাক, ধর্ষকরা ফাঁসিতে যাক,
ফাঁসিতে যাক, ফাঁসিতে যাক। ফাঁসিতে যাক, ফাঁসিতে যাক।
অবস্থান বিক্ষোভ কর্মসূচি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের। আরজিকরের ঘটনায় এবার অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। জানতে পারা গিয়েছে, আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনায় দোষীদের ফাঁসি চাই এবং জাহান্নাম সিবিআই তদন্ত রবিবারের মধ্যে সম্পূর্ণ করার জন্য এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল সহ ব্লক ও অঞ্চলের একাধিক তৃণমূল কংগ্রেসের নেতা ও নেতৃত্ব। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভাশিস বটব্যাল, বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি, কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল, পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি ষাট, জেলা পরিষদ সদস্যা মাম্পি দে, জয়পুর ব্লক তৃণমূল সভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি, কর্মাধ্যক্ষ দিলীপ কুমার খাঁ, জাকির খান সহ রাজ্য, জেলা, ব্লক ও অঞ্চলের একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এদিন এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন হয় জয়পুরের ট্যাক্সি স্ট্যান্ডে। সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের এই ঘটনায় একের পর এক তথ্য সামনে আসতেই তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া জেলা সভাপতি মুখে উঠে আসে পুরনো অনেক নারকীয় ঘটনার কথা।
ডাক্তারি ছাত্রী, তাকে নৃশংসভাবে খুন করা হয়। খুন করার আগে তাকে ধর্ষণ করা হয়। এটা আমাদের সবার পক্ষে একটা লজ্জার ঘটনা, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। আমরা ব্যথিত, আমরা লজ্জিত বাঙালি হিসেবে। দলের কথা পরে, আগে বাঙালি হিসেবে আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত লজ্জিত। আমাদের যেটা দাবি যে অবিলম্বে দোষীদের ফাঁসি চাই। আর একটা দাবি মুখ্যমন্ত্রী প্রথম দিনেই বলেছিলেন যে সিবিআই তদন্ত করতে হবে, সেই দাবি মেনে নেওয়া হয়েছে, সিবিআই তদন্ত চলছে। কিন্তু চব্বিশ ঘন্টায় যখন মূল আসামি গ্রেপ্তার হয়েছে, তারপরে সাত দিন পেরিয়ে গেল, এই সাত দিনে নতুন করে আর কোনো অগ্রগতি হয়নি এই তদন্তে। তাহলে দক্ষতার প্রশ্নে পশ্চিমবঙ্গ পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা সিবিআই এর কিন্তু দেখতে পাচ্ছি না। সিবিআই এর সক্রিয় ভূমিকা একমাত্র দেখতে পাই যখন তৃণমূল কংগ্রেসের কাউকে গ্রেপ্তার করতে হবে, যখন সন্দেশখালীর ঘটনায় শাহজাহানকে কলঙ্কিত করতে হবে, শেখ শাহজাহানকে, যখন পার্থ চ্যাটার্জিকে কলঙ্কিত করতে হবে, যখন অনুব্রত মণ্ডলকে কলঙ্কিত করতে হবে, সেই সময় তাদের ভূমিকা অত্যন্ত উল্লেখযোগ্য থাকে। ঘটনাক্রমে যেটা আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডলের এগেনস্টেও সেইভাবে এভিডেন্স পাওয়া যায়নি, সিবিআই তাকে জামিন দিতে বাধ্য হয়েছে।
ইডি ইডির কেসগুলো জামিন হয়ে যাবে, আগামী দিনে উনিও বাইরে আসবে। ঠিক একই ঘটনা পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে। তো এই ধরনের নোংরামি পশ্চিমবাংলায় যখন চলছে, আমাদের স্বাভাবিকভাবেই পথে নামতে হয়েছে। আমাদের দিদি বলেছেন যে পথে নামতে হবে। যে ঘটনাগুলো আপনারা গিয়ে অন্তত পাড়ায় পাড়ায় বলবেন যে বর্ণালী দত্ত কুচবিহারের একজন নার্সিং স্টাফ ছিলেন, সিপিএম আমলে নাইট ডিউটি থাকাকালীন তিনি ধর্ষিতা হয়েছিলেন, খুন হয়েছিলেন, কেউ গ্রেপ্তার হয়নি ছ বছর। ছ বছর পরে কিছু এভিডেন্স পাওয়ার ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এটা হচ্ছে সিপিএম জামানার কথা। বানতলার যে ধর্ষণ হয়েছিল, অনিতা দেওয়ান, রেণু ঘোষ, উমা ঘোষ, এনারা সবাই ছিলেন পদস্থ কর্মচারী, উচ্চ পদস্থ কর্মচারী, ইউনিসেফের উচ্চ পদস্থ এনারা নার্সিং স্টাফ ছিলেন। আর একজন অনিতা দেওয়ানের ড্রাইভার ছিলেন রাজকুমার দেওয়ান। তারা গিয়েছিলেন গোসাবাতে। পশ্চিমবঙ্গ সরকারের যে হারে ওষুধের পুকুর চুরি হতো, সেই পুকুর চুরি বন্ধ করার জন্য তারা সেদিন দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবাতে একটা টিম নিয়ে গিয়েছিলেন। সেই টিম যখন ফিরে আসছিল তদন্ত করে, যেহেতু একটা চুরি ধরা হয়েছিল, সেই চুরির পিছনে সরাসরি তৎকালীন মন্ত্রী কান্তি গাঙ্গুলি ছিলেন। তাহলে তাকে বাঁচাবার জন্য অনিতা দেওয়ানদের বানতলাতে প্রথমে ধর্ষণ করা হয় এবং খুন করা হয়। খুব লজ্জার কথা, যেটা বলা যায় না। অনিতা দেওয়ান মারা যান ধর্ষণের পরে। উমা ঘোষ এবং রেণু ঘোষ ওনারাও আশঙ্কাজনক ছিলেন, ওনারা মারা যাননি, পরবর্তীকালে ওনারা এখনো জীবিত আছেন। সেই ঘটনার সাক্ষী, সেই কলঙ্কিত বীভৎস ঘটনার সাক্ষী তারা। যে ডাক্তার অনিতা দেওয়ানকে দেখেছিলেন, যিনি মারা মারা গেছিলেন, খুব লজ্জার কথা, তার যৌনাঙ্গে পাঁচ সেলের বড় টর্চ উনি দেখে অজ্ঞান হয়ে গেছিলেন, ওই ডাক্তার অজ্ঞান হয়ে গেছিলেন। তো এই কলঙ্কিত ইতিহাস সিপিএম রচনা করেছে। আর যে মহিলা মুখ্যমন্ত্রী অক্লান্ত পরিশ্রম করে পশ্চিমবাংলায় লক্ষ্মীর ভান্ডার দিয়ে মেয়েদেরকে সম্মানিত করেছে, রূপশ্রী কন্যাশ্রী দিয়ে মহিলাদের সম্মানিত করেছেন, স্বাস্থ্যসাথী কার্ডে মহিলার নাম রেখে মহিলাদের সম্মানিত করেছে, তাকে মহিলাদের একটি কাণ্ডকে সামনে রেখে নোংরা রাজনীতি করে তাকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে।
জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল বলেন, আমাদের সর্বভারতীয় সভাপতি ও সম্পাদক সহ আমরাও ফাঁসি চাই। এবং তিনি আরও বলেন, উচ্চ নেতৃত্ব যারা রয়েছেন তারা বলেছেন যেন এনকাউন্টার করেও মেরে ফেলা হয় যারা প্রকৃত দোষী। চলুন তিনি কি বললেন শুনবো বিস্তারিত।
বাঁকুড়ার জয়পুর থেকে Inamul Bhuiyan report, news ten Bangla.
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে বার্তা দিয়েছেন, আরজিকরে একটা জঘন্যতম ঘটনা ঘটেছে, সেই জন্য আমাদের রাজ্য সরকার, পুলিশ প্রশাসন তারা বলেছিল যে আমাদেরকে রবিবার পর্যন্ত সময় দেওয়া হোক, প্রকৃত যারা দোষী তাদের চূড়ান্ত ভাবে ফাঁসি আমরা দাবি করছি এবং আমরা ফাঁসির সাজা দেব। বা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছেন দরকার হলে এনকাউন্টার করে মেরে দেওয়া হোক। ঘটনা অত্যন্ত নিন্দনীয়। আমাদের পশ্চিম বাংলা তথা কলকাতার মতো একটা শহর নারীদের জন্য যথেষ্ট সুরক্ষিত, কিন্তু কোনো কারণে দেখবেন এই ধরনের ঘটনাগুলো তারা মানুষরূপী কিছু নরখাদক যারা এই হিংস্র অত্যাচার চালিয়েছে, যেটা আমাদের বাংলার তথা পশ্চিমবাংলার মান সম্মান হানি হয়েছে, তার জন্য আমরা সমব্যথিত এবং আমরা চাই এর বিচারে ফাঁসি হোক, সর্বোচ্চ সাজা। কিন্তু আমরা দেখলাম এই ঘটনাটাকে কেন্দ্র করে বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে একটা রাজনৈতিক উদ্দেশ্য সাধন করার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্য কি? পশ্চিমবাংলার শান্ত পরিবেশকে অশান্ত করে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়া, মানুষে মানুষে হানাহানি করা, হসপিটালগুলো দামি দামি আসবাবপত্র যেগুলো মানুষের পরিষেবার জন্য, যেগুলো কোটি কোটি টাকা দিয়ে মেশিন কেনা হয়েছে, X ray machine, digital machine, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মেশিনগুলো রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতীকে পাঠিয়ে সিপিএম বিজেপি যৌথ নেতৃত্বে তারা ভাঙচুর করলো এবং চারদিকে এমন একটা বাতাবরণ তৈরি করছে যেটা বাংলাদেশের মতন একটা ঘটনা ঘটাতে চাইছে। আমরা দেখলাম এর প্রতিবাদ হওয়া দরকার। আমরা মানুষের কাছে মুখ্যমন্ত্রী বারে বারে আবেদন করেছেন যে যারা প্রকৃত দোষীদের শাস্তির জন্য আন্দোলন করছেন, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছেন, তাদের আন্দোলন সঠিক, এখানে কোনো দ্বিমত নেই। রাজ্য সরকার বলছে, তৃণমূল কংগ্রেসের প্রতিটি নেতাকর্মী বলছে, কিন্তু এই আন্দোলনকে সামনে রেখে বাংলায় অশান্তি কিন্তু আমরা হতে দেব না, বাংলায় দাঙ্গা লাগানো পরিস্থিতি আমরা তৈরি করতে দেব না। সিপিএম বড় বড় কথা বলছে, সিপিএম কম অত্যাচার করেনি, অনেক মানুষকে ধর্ষণ করেছে, ধর্ষণ করে হত্যা করেছে। বিজেপির হাতরাসের ঘটনা, উন্নয়নের ঘটনা, মণিপুরে মেয়েদেরকে উলঙ্গ করে নৃত্য করাচ্ছিল, তার জন্য বিজেপির নেতারা একবারও পথে নামেনি, বলেনি যে নরেন্দ্র মোদী এগুলো বিচার ব্যবস্থা এরকম ভেঙে পড়ছে, তার ব্যবস্থা করুন, তার পদত্যাগ দাবি করেনি। আজকে আমরা সেই জন্যই বলছি, সিবিআই তদন্ত করেছে, সিবিআইকেও চরম সীমা যে রবিবারের মধ্যে তদন্ত শেষ করে প্রকৃত দোষীদের শাস্তি দিতে হবে এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। এর জন্যই আমরা আজকে অবস্থান বিক্ষোভে বসে আছি।
এবং জানতে পারা যাচ্ছিল যে আরজিকরের যে ঘটনা, যে ভাঙচুর, সেগুলো নাকি শাসক দলের পক্ষ থেকে করা হয়েছে, এরকম জানা যাচ্ছে। এটা সম্পর্কে
দেখুন, শাসক দলের পক্ষ থেকে করা হয়েছে, আপনি জানলেন কি করে? আপনি জানলেন কি করে? আপনি বলছেন, সেখানে তো ডিওয়াইএফআই এর নেতৃত্বরা নেতৃত্ব দিয়েছে, পতাকা নিয়ে নেতৃত্ব দিয়েছে, বিজেপির পতাকা দেখা গেছে, ভিডিও ফুটেজ আছে, পুলিশ ভিডিও ফুটেজ প্রকাশ করেছে যে কারা কারা দোষী, কারা কারা সেদিনে ভাঙচুর ঘটনার সঙ্গে জড়িত, তাদের ছবি স্কিপ করে বিভিন্ন বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে, তাহলেই তো প্রমাণিত হয়ে যাবে কারা করেছে। তাই এইসব মিথ্যা করে মনে রাখবেন, সরকারটা মানুষের দ্বারা নির্বাচিত সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে লোকসভা ভোটেও ব্যাপক পরিমাণ সিটে জিতে এসেছি আমরা, এটা যেন মাথায় থাকে। এবং কেন্দ্রের নির্বাচন কমিশন এবং মিলিটারি ফোর্স দিয়ে ভোট হয়েছে, আমরা এই ধরনের কোনো বিশৃঙ্খলা বাংলায় বরদাস্ত করব না।
বিজেপি রাজ্য সভাপতির সঙ্গে অমিত শাহের একটা চিঠি আদান প্রদান হয়েছে এবং তারাও চাইছে যে দোষীদের শাস্তির জন্য। কি বলবেন এই বিষয়টা?
শাস্তি তো আমরাও চাইছি, আমরা চাইছি ফাঁসি হোক, আমরা চাইছি এখানে ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের সর্বোচ্চ তারা ফাঁসি হোক, হাতরাসে ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরও ফাঁসি হোক, আমরা চাইছি উন্নয়ন ঘটনায় যারা যুক্ত তাদের ফাঁসি হোক, আমরা চাইছি যারা মণিপুরে যারা মেয়েদেরকে উলঙ্গ করে নৃত্য করে রাস্তায় হাঁটিয়েছে তাদের শাস্তি হোক। সেটা সব জায়গায় যেন বিচারটা সঠিক হয়, সিবিআই যেন সঠিকভাবে তদন্ত করে, কোনো নিরাপরাধ ব্যক্তিকে যেন ফাঁসি সাজা না দেওয়া হয়, এটাই আমাদের বক্তব্য। যারা দোষী তাদেরকে এনকাউন্টার করে মেরে দেন, ফাঁসিতে ঝুলিয়ে দেন, জনসমক্ষে ফাঁসি দেন, কোনো আপত্তি নেই।
আপনার নাম?
আমার নাম কৌশিক বটব্যাল, আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।